মানুষ যখন আল্লাহকে ছেড়ে দেয়, ওমান ইউদলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেয় সে আর কোথাও পথ প্রদর্শক পায় না। আল্লাহকে বাদ দিলে আর কোথাও হাদি মেলে না। ফামা লাহু মিন হাদ, তার জন্য আর কোনো পথ প্রদর্শক নাই। কোরআনুল কারীমের মধ্যে বলছেন আল্লাহ তাআলা, ফামাল্লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ পাকের আলো নূর যে পেল না, তার জন্য ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নাই, তার জন্য কোথাও কোনো আলো নাই। আমরা আলেম ওলামারা দেখবেন যে কোনো বক্তা ওয়াইজ, শুক্রবারের জুমার বয়ান হোক আর এরকম মাহফিলে, শুরুতে আমরা একটা খুতবা পড়ি। এই খুতবার মধ্যে আমরা এটা বলে নেই, নবীজির শেখানো বাক্য, মাইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। এটা আপনারা শোনেন না যে হুজুররা খুতবা পড়ে যে শুরুতে? এই অর্থ হইল আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যাকে পথহারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারে না। এজন্য যে আল্লাহ হারা সে সর্বহারা। আমার শায়েখ বলে, হযরত সবসময় এটা বলে, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও হারায় সে কিছুই হারায়নি, আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই পায়নি। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছো সবই পেয়েছো, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, তিনি বলতেন, জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার তো সবই আমার, আসমানও আমার জমিনও আমার। আগার এক তু নেহি মেরা তো কুই শাই নেহি মেরি, যখন আল্লাহ আমার নয় তো কিছুই আমার নয়, আমার কিছুই নয়। এজন্য প্রিয় বন্ধু, প্রিয় বাপ, এই কথা মনে রাখেন, আল্লাহকে হারায় ফেললে সব হারিয়েছে, গোটা পৃথিবী তখন তাকে ফাসেক বলে। কোরআন শরীফ আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাহকে ভুলে যেও না। লম্বা সময় ভুলে গেলে একদিন আল্লাহ তোমাকে তোমার নিজের গন্তব্য ভুলায়া দিবে, আত্মপরিচয় ভুলায়া দিবে। একদিন তোমারে আল্লাহ নারাজ হয়ে তোমারে আখেরাত ভুলায় দিবে, কবর ভুলায় দিবে, তোমার মৃত্যু পরবর্তী পরকালীন জিন্দিগির কর্তব্য তুমি ভুলে যাবে। তখন তোমার পরিচয় হবে উলাইকা হুমুল ফাসিকুন, তুমি ফাসিক, তুমি প্রকাশ্য পাপী। লোকে তখন চলতে ফিরতে তোমাকে কোনো না কোনো পাপের নামে চিহ্নিত করে দিবে। হয় বলবে চোর, আর নয়তো বলবে বাটপার, আর নয়তো বলবে সুদখোর, আর নয়তো বলবে ঘুষখোর, আর নয়তো বলবে হারামখোর, আর নয়তো বলবে মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, নারী লুভী, সম্পদ লুভী, বেপর্দা নারী, বেহায়া নারী, অসভ্য ছেলে, লম্পট, চরিত্রহীন, এরকম জেনাকার, ব্যভিচারী, এরকম কোনো না কোনো মন্দ পাপের নামে একদম সিল লেগে যাবে, সিল লেগে যাবে। এই জন্য আমার এই ছোট্ট জীবনে আমি অসংখ্য মানুষ দেখছি যাদেরকে কোটি কোটি টাকার হয়তো মালিক হয়েছে, বাড়ি করতেছে, কিন্তু মানুষ আসতে যাইতে বলে সুদের টাকা, মানুষ দেখাইয়া বলে বাটপার, ওই বাটপার যায়, সুদখোর। আমার একজনে বলতেছে, হুজুর মনটা চায় ফাঁসাত লাত্তি দেই। আমি কেন মনটা চায় কেন? কয় হুজুর কাঠটা সুদখোর। এই শব্দটা কইছে, কাঠটা সুদখোর। তাহলে তোর জীবনে আর রইল কি? তার জীবনে আর রইল কি? উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে ফাসিক হয়ে যা, পাপীর সিল লেগেছে। অসংখ্য ছেলে তোমাদের জীবনও, হ্যাঁ, একদিন আত্মীয় স্বজন পাড়া পড়শি তোমার ব্যাপারে স্পষ্ট বলে ফেলে চরিত্রহীন, লম্পট, বেহায়া, অসভ্য। একদিন মা মুখ ফিরায় নেয়, বাবা মুখ ফিরায় নেয়, বাবাও আর কিছু বলে না, মাও আর কিছু বলে না। আপন সন্তান নষ্ট হয়ে যাইতেছে, মাও কিছু বলে না, বাবাও কিছু বলে না, দিনের পর দিন। কারণ যার উপরে আল্লাহর লানত পড়ে তার থেকে গোটা সৃষ্টিও, আল্লাহর মাখলুকও তার থেকে মুখ ফিরায় নেয়, মুখ ফিরায় নেয়। যাকে আল্লাহ ভালোবাসে, খোদার কসম, তাফসীরের মধ্যে আছে, তাকে আল্লাহ তাআলার কুদরতেই গোটা মাখলুকাতও ভালোবাসে।
গোটা মাখলুকাত ভালোবাসা। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহই তখন গোটা সৃষ্টির জন্য, সৃষ্টির কাছে আল্লাহর সেই ঈমান আমলওয়ালা বান্দার জন্য ভালোবাসা দিয়ে দেয়, ভালোবাসা দিয়ে দেয়। এই জন্য আমি অনুরোধ করলাম, এটা বুঝাইলাম, ওই প্যান্টের প্রসঙ্গে বললাম আর কি এই কথাটা। নিজের চেহারা, নিজের সুরত, নিজের চলাফেরা, নিজের আখলাক, নিজের জিন্দেগি, বাপ, ভাই, জওয়ান ছেলে, সবাইকে বলি, আমাকেও বলি, দীর্ঘদিন প্রিয় বন্ধু আল্লাহর নাফরমানির উপরে চালাইতে নাই। অনেক দিন, অনেক দিন, এক বছর কোনো দিন নামাজ পড়ো নাই, এটা মুসলমানের জিন্দিগি না বাবা। 365 দিন কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুমি বাস্তবিক অর্থে কোনো মানুষের বাচ্চায় না, তুমি আপাদমস্তক জানোয়ার, তুমি হাইওয়ান, তুমি চতুষ্পদ জন্তু, জানোয়ার তুমি। যে জানোয়ার শুধু জীবনের অর্থ বুঝছে খাওয়া, ঘুম, পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ। এটা জানোয়ারের আখলাক, এটা ইনসানের আখলাক না। ইনসান বলে তাকে গোলামি করে যে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই গোলামির জন্য। একটা জিনিস মনে রাখবেন, কথার প্রসঙ্গে বলি, এই সিপা প্যান্ট আমার শায়েখ দামাত বারাকাতুহুম হুজুর যে এখন বয়ান করলেন, হজরতের মুখেই আমি শুনছি, আগেও শুনছি যে এই সিপা টাইট প্যান্ট যেটা শরীরের সাথে একদম লাইগা থাকে, এটা গোলামের প্যান্ট, কৃতদাসের পোশাক। আফ্রিকান কৃতদাসদেরকে কাজের জন্য, যাতে করে কাজে ফাঁকি না দেয়, বসে যেন পেশাবও করতে না পারে, বিশ্বাস করেন, হ্যাঁ, এটাই ঐতিহাসিক তথ্য। এই জন্য এই কৃতদাসদেরকে প্রথম, আফ্রিকান কৃতদাস, এদেরকেই প্রথম এই চিপা টাইট এই প্যান্ট পরানো হয়েছে। আর ওইখান থেকেই বাকি অপদার্থরা গোলামের এই প্যান্ট, কৃতদাসের এই প্যান্ট নিজের জন্য ফ্যাশন হিসাবে নিছে। এই জন্য বেচারা যে কি ধরাটা খাইছে, তারা টের পাইছে না। বেচারারে যে আফ্রিকান কৃতদাস, আফ্রিকান গোলাম বানায় দিছে, তার খবরও নাই, খবরও নাই।